হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সূর্যস্নান পর্ব সাত, লেখা নিশাত তাসনিম নিশি। নিদ্রা আম্মু তো কাদার জন্য কোথাও বলতে পারতেছিলেন না। উনি এত বেশি কান্না করছিলেন যে হসপিটালের নার্সরা এসে ওনাকে সামলাচ্ছিলেন। ওনার প্রেশার ফল করায় ওনাকে হসপিটালে অ্যাডমিট করা হয়। একের পর এক সবাই ভেঙে পড়ে যাচ্ছিল। আমি ভাবলাম এখন যদি আমিও ভেঙে পড়ি তাহলে তো নিদ্রের অবস্থা আরও খারাপ হবে। আমি নিজেকে একদম শক্ত করে নিলাম। মনকে বোঝালাম এখন কোনো মতে ভেঙে পড়লে হবে না। অতঃপর সিদ্ধান্ত নিলাম যে আমি যাব নিদ্রের সাথে। নিদ্রের আব্বু বললেন, আমার যাওয়ার কোনো দরকার নেই, উনি আর আদ্র ভাইয়া যাবেন। আমি কথাটা শুনেও শুনলাম না, জেদ ধরে বসলাম যে আমিও যাব। আমাকে বুঝিয়েও যখন পারলেন না তখন ওনারা বাধ্য হয়ে আমার আব্বা আম্মুকে ফোন দিয়ে প্রয়োজনীয় জিনিসপত্রের ব্যবস্থা করলেন। হসপিটালে বাবা মা আসলেন। আমি জানি ওনারা এখন কাহিনী করবে, তাই আমি নিদ্রের কাছে গিয়ে দরজা লাগিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ওনাদের সবাইকে অপেক্ষা করে নিদ্রের সাথে রওনা দিলাম। নিদ্রের দিকে তাকাতে বুকটা হু হু করে উঠল। এতটা কষ্ট হচ্ছিল বলে বুঝতে পারবো না। সুখটা হয়তো আমার জন্য মরীচিকা আর কান্নাটা আমার নিত্য সঙ্গিনী। নিদ্রের চিকিৎসার জন্য বিদেশে এসেছি আজ দুই দিন। দুই দিনে দুই হাজারের মতো ঝড় বয়ে গেছে আমার উপর। নিজেকে সামলাতে পারছিলাম না, আর বাকিদের কথা তো বাদই। নিদ্র এখন আইসিইউতে আছে। ওর অবস্থা খুব ক্রিটিক্যাল। ডাক্তার বলছে নিদ্র আর বেশি দিন বাঁচবে না। সময় থাকতে চিকিৎসা করলে হয়তো ওকে বাঁচানো যেত, কিন্তু ওনারা হেলাফেলা করা এখন আর সময় নেই। নিদ্রের হাতে নাকি সময় আছে তিন মাস। নিদ্র যে বাঁচবে না এটা আমি আগেই আন্দাজ করতে পেরেছি, কারণ উনি এখন লাস্ট স্টেজে। সবচেয়ে অবাক করার বিষয়, নিদ্রের এই অবস্থা আমি খুব ইজিলি মেনে নিতে পেরেছি। দুই দিনে দু সেকেন্ডের জন্য চোখের পাতা এক করতে পারিনি। সারাক্ষণ হসপিটালে বসেছিলাম। সকালে আদ্র ভাইয়া জোর করে আমাকে হোটেলে রেখে গিয়েছেন, কারণ আমার অবস্থাও খারাপ হয়ে গেছে। ফোনগুলো আপাতত বন্ধ রেখেছি, বাড়ি থেকে হয়তো ফোন আছে। সব ভেঙে গুড়িয়ে ফেলতে ইচ্ছে করছে, সব শেষ করে দিতে মন চাইছে। ডাক্তারের কথা মতে নিদ্র তিন মাসই বেঁচে ছিল। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত নিদ্রের জন্য ছিল সেই তিন মাস। হসপিটালের বিছানায় শুয়ে মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে দেখেছি, তিল তিল করে কষ্ট পেয়ে মরতে দেখেছি। ওনাকে এমন করতে দেখে আমারও খুব খুব কষ্ট হয়েছে। সবচেয়ে বেশি কষ্ট হয়েছে কখন জানেন? যখন উনি বাঁচার জন্য কাকুতি মিনতি করতেন তখন। ইচ্ছে করতো আমার হায়াত ওনাকে দিয়ে বাঁচাতে। তিনটা মাস বাচ্চাদের মতো ওনার যত্ন করেছি। সারাক্ষণ ওনার পাশে ছিলাম। নার্সরা ক্লান্ত হলেও আমি হতাম না। সারা রাত ওনার হাত ধরে পাশে বসে থাকতাম। একদিন রাতে হয়েছে কি, ওনার আচমকা ঘুম ভেঙে যায়। চোখ মেলে দেখেছেন যে আমি ওনার হাতের তালুর উপর মাথা রেখে কান্না করছি। উনি অস্থির হয়ে জিজ্ঞেস করছিলেন, কি হয়েছে দোলন, কষ্ট হচ্ছে, খারাপ লাগছে, ডাক্তার ডাকবো? আমি শুধু স্থির দৃষ্টিতে ওনার দিকে তাকিয়েছিলাম। উনি আরও অস্থির হয়ে যাচ্ছিলেন। আমি কোনো সাড়া শব্দ না করে ওনাকে জড়িয়ে ধরলাম। আচমকা এমন হয় উনি হতবাক হয়ে গেছিলেন। কয়েক সেকেন্ড সময় লেগেছিল বিষয়গুলো বুঝতে। বিষয়গুলো উনি বুঝতেই পরম আবেশে আমাকে জড়িয়ে ধরেছিলেন। এত কষ্ট গ্লানির মাঝে যে সে মুহূর্তটাই ছিল পরম শান্তি।
জানেন, আমি না খুব কেঁদেছিলাম যেদিন ওনার মৃত্যুর সংবাদ শুনেছিলাম। আমি তখন ওনার পাশেই ছিলাম। সেদিন প্রথম স্বচক্ষে কাউকে মরতে দেখছিলাম, তাও নিজের সদ্য বিবাহিত হওয়া স্বামী। আমার অবস্থা কেমন ছিল বলে বোঝাতে পারবো না, আর বললে হয়তো বুঝবেন না। কষ্টটা শুধু সেই অনুভব করতে পারে যার উপর দিয়ে সে কষ্টটা যায়। সেদিন আমি সেখানে অজ্ঞান হয়ে গেছিলাম, পুরো আট ঘন্টা সেন্সলেস ছিলাম। জ্ঞান ফেরার পর নিজেকে হাসপাতালের বিছানায় শায়িত অবস্থায় পেয়েছিলাম। পাশে তাকাতে দেখলাম শ্বশুর বাবা বসে আছেন। আমি ওনার দিকে তাকাতে উনি ডাক্তারকে ডাক দিলেন। আমি ঠান্ডা গলায় বলেছিলাম, আঙ্কেল আমি ঠিক আছি, আপনি নিদ্রের কথা বলুন। উনি তখন চুপ করে গিয়েছিলেন। একটু পর মুখে হাত দিয়ে কেঁদে দিলেন। কেঁদে কেঁদে ইশারায় বলছিলেন যে নিদ্রা আর নেই। আমি সাথে সাথে চোখ বন্ধ করে ফেলেছিলাম। তখনই চোখের পাশ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়েছিল। এক সেকেন্ডের কথা যে বুকের মধ্যে এতটা কষ্ট অনুভব করে সেটা সেদিন বুঝছিলাম। মনে হয়েছিল আমার কলিজাটা তখন বুক থেকে সরে গিয়েছিল। রাতের আধা শেষ হয়ে দিনের শুরুতেই নিদ্রের লাশ নিয়ে রওনা দিয়েছিলাম। আমাদের সবার অবস্থা কেমন ছিল সেটা আর নাই বললাম। বাড়িতে কাউকে জানাইনি। আঙ্কেল ফোন দিয়ে শুধু এটাই বলেছিলেন দেশের বাড়িতে চলে যেতে, আমরা ডাইরেক্ট ওখানেই যাব। প্লেনে আমার সিট আলাদা, পুরে পুরো পথ নিদ্রের জামা জড়িয়ে বসেছিলাম। কান্না করতে করতে চোখের পানি শুকিয়ে গেছিলো। মানসিকভাবে এতটা ভেঙে পড়েছিলাম যে আশেপাশে কি হচ্ছে হুঁশ হচ্ছিল না। শ্বশুর আব্বুর দিকে তাকানো যাচ্ছিল না। একে তো ছেলে হারানোর শোক, আবার কাঁধ সমান ঋণ। নিদ্রা আব্বুর কাঁধ সমান ঋণের বোঝা হয়ে গিয়েছিল। তিন মাসে এত টাকা হাসপাতালে দিতে হয়েছিল। নিজের জমানো পুঁজি দেওয়ার পরেও ওনাকে আরও কয়েক লাখ টাকা ধার করতে হয়েছিল। আর আদ্য ভাইয়া তো শুকিয়ে কাঠ হয়ে গেছেন। পরিবারের বড় সন্তানের দায়িত্ব পালন করতে করতে উনি হাঁপিয়ে গেছিলেন। নিজের ভাইয়ের মৃত্যুর শোকও ঠিক মতো পালন করতে পারেনি আমাদের কারণে। এরপর আমি একের পর এক ধাক্কার সাথে সম্মুখীন হচ্ছিলাম। ক্লান্ত হয়ে গিয়েছিলাম এই নিয়তির সাথে লড়তে লড়তে। এতক্ষণ এত কিছু বলার পর থামলাম, ঠোঁট দিয়ে জিহ্বা ভিজিয়ে নিলাম। তখনই সামনের ব্যক্তিটি আমার দিকে এক গ্লাস পানি এগিয়ে দিয়ে বললেন, তাই তুমি এমন পদক্ষেপ নিয়েছিলে? আমি ডক ডক করে সম্পূর্ণ পানিটুকু শেষ করে নিলাম। এরপর মাথা নাড়িয়ে বললাম, হ্যাঁ। আয়নের কী হয়েছিল? আর তুমি বা এক মাস কোথায় ছিলে? এরপর কি হয়েছে বলো না। আমি একটা দীর্ঘশ্বাস ছাড়লাম। এতদিন পর আজ আবার পুরনো স্মৃতি বলতে গিয়ে হৃদয় নাড়া দিয়ে উঠেছে। অতীত কখনো পিছু ছাড়ে না, যেখানে যাই এ অতীত তাড়া করে বেড়ায়। সামনের ব্যক্তিটি আগ্রহ থেকে মৃদু হাসলাম। চোখের কোণে জমে থাকা পানিটুকু হাত দিয়ে মুছে ফেললাম। হাতের রুমাল ওনার দিকে এগিয়ে দিয়ে বললাম, চোখের পানি মুছে ফেলুন। আমার কথা শুনে ব্যক্তিটি কিঞ্চিত চমকালেন। হয়তো খেয়ালই করেনি কখন যে ওনার চোখ দিয়ে পানি পড়ছে। উনি কিছুটা ইতস্ত হয়ে রুমালটা নিয়ে পানি মুছে ফেলল। রুমালটা আবার আমার দিকে এগিয়ে দিয়ে অতি উৎসাহিত হয়ে বললেন, বলুন না এরপর কি হয়েছিল? আমি ওনার উত্তেজনা দেখে ঠোঁট বাঁকা করে হাসলাম। দীর্ঘশ্বাস ফেলে বললাম, বিয়ের তিন মাসের মধ্যেই বিধবা বিষয়টা চারটিখানি ব্যাপার ছিল না। এয়ারপোর্ট থেকে সরাসরি আমরা ওনাদের দেশের বাড়িতে গিয়েছিলাম। আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা সেখানে যাওয়ার পর হয়েছে। চিন্তাও করতে পারবো না কী কী সাথে সম্মুখীন হয়েছিলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।